Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে জামাই ষষ্ঠীর পরের দিন, সেকেন্ড জানুয়ারি, সোমবার। আজকে আবার যাচ্ছি মাসির বাড়ি, কারণ আজকে আবার মাসির বাড়ি খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো যাই হোক, মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, তো চলো আমি এখন বেরিয়ে যাই, মাসির বাড়ি যাই। কাজল দিয়ে আসবে মানিকে স্কুলে পৌঁছে দিয়ে, মানে স্কুলের গাড়িতে তুলে দিয়ে। তো ওর হয়তো সাড়ে দশটা বেজে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি করে যাই আর মাসে একটু গুছিয়ে গাছিয়ে দিই।
এগারোটা বাজতে যায়, এরা যে কখন পান্তা খাবে এরাই জানে।
আর দুপুরে খেতে হবে না,
দুপুরে তিনটের সময় খাবে আর তখন বলবে খাবার হজম হয়নি। এই সিস্টেম এদের।
রাত্রে
ওদের খাওয়ার কোনো এ নেই তো, নিয়ম নেই।
হুম।
ছেঁকে এনেছিল, জামাই কিনে এনেছে। কালকে আমি বলেছি সবে কিনে এনেছে।
কি হলো,
তারা এই পূজা বলছিল কাজল দিয়ে আসলি বলো।
পাঠিয়ে দাও এবার সব।
হ্যাঁ বলেছিল।
মাসি তুমি আসো, দুটো পান্তা খাও।
এই এই নাও, এইগুলো ইয়ে করো।
না সবাই মিলে বসে ভালো লাগে কিন্তু পান্তা খেতে।
না না, এই যে লঙ্কাটা ডলা।
হুম, খাও খাও।
বাবা, ও আমি ওই
না লঙ্কা ডলে আমিও খাই লঙ্কা। এই পেঁয়াজ দেবো, পেঁয়াজ খাবে বলছিল,
পান্তা খাওয়া শরীরের পক্ষে কত ভালো সেটা কি জানো?
তাই তো খাচ্ছি তো আজকে।
অনেক রোগ সারে।
মাসি খেয়ে নাও, রুটি খেয়ে নাও।
হয়নি টাইম যে মা,
ও আবার টাইম।
দাঁড়াও।
ঝোল হচ্ছে, মাছ পটল আলু মাছের ঝোল হবে, কাজল দিয়ে আম কাটবে।
কি বলছে?
মেশো রোদে যেও না, তুমিও শুকিয়ে যাবে, চুল শুকাবে না।
এখানটায় বসো না, পাথর তলায়।
এখানে বসে থাকো, পাকার তলায় শুকিয়ে যাবে অটোমেটিক। আড়াইটে আড়াইটে বাজে, সৌরভ এখন আবার নিতে এসছে, বাড়ি যাচ্ছি। ওরে রোদ, জীবন শেষ, প্রচন্ড রোদ বাইরে।
এখন বাজে আটটা, আমি এখন একটু রেডি হয়েছি। রেডি মানে আইলাইনার লাগিয়েছি আর ফেস পাউডার দিয়েছি আর লিপস্টিকটা পরবো।
রেডি
তো এখন রেডি হওয়ার কারণ হচ্ছে আমরা যাব পাথরঘাটা, সবরিদির ছেলের পাঁচ বছরের জন্মদিন, মানে হচ্ছে বড় মামা শ্বশুরের নাতির জন্মদিন আজকে। বড় মামা তো নেই, তো যাই হোক সেই মামার মেয়ের ছেলের জন্মদিন আজকে। মা মাসি ওরা সব রেডি, এক্ষুনি ভাই এসেছিলো, বাবা বেরিয়ে গেছে অটো করে, ওরা সব অটোতে করে যাবে। তো চলো এখন আমরাও রেডি হই, আমরাও বেরোবো। আর সৌরভ এখনও আসেনি, দোকানে ভিড় আছে বললো। তো আমাদের বেরোতে বেরোতে বুঝে গেছি সাড়ে আটটা বাজবে। তো চলো যাই হোক রেডি হয়ে নি, এখন আটটা পাঁচ বাজে, আটটা চল্লিশ বাজে, সৌরভ এখনও আসেনি। আমি রেডি হয়ে বসে আছি, জানি না কখন আসবে। এই বেরোতে বেরোতে নটা হয়ে যাবে, বোঝা হয়ে গেছে। আমি পুরো রেডি।
সাড়ে নটা বাজে, বাবু এখন এসছেন, রেডি হচ্ছেন।
দোকানে দিচ্ছে
তাহলে কি বলতে ইচ্ছা করে, এখনো বেরোয়নি, যেতে লাগবে কম করে চল্লিশ মিনিট তো লাগবেই লাগবে।
চল্লিশ মিনিট লাগবে।
তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। বাবু এখন রেডি হচ্ছেন।
নটা চল্লিশ, এইবার বেরোলাম। পৌঁছাতে পৌঁছাতে দশটা পনেরো কুড়ি হয়ে যাবে। না
হ্যাঁ, খালি আসলি আগে মানে ভিডিও।
তা কি করবো? কেউ যাচ্ছে না, আমরা একা যাবো। চলো চলো, গরমে ভালো লাগছে বাবা, ফ্ল্যাশের সামনে অবস্থা টাইট।
আগের বারের থেকে তো ভালো। আমি চাইলাম না।
আমি নিরামিষ খাচ্ছি।
হ্যাঁ
লোকে আমি বলি, ওই বলছি কি আজকে আমার জন্মদিন, বলি হাই বাড়ি আয় কেক কাটবো, বাড়ি আয় কেকে উইশ করলো। আর সব ভালো, thank you.
হুম,
কাটা দেবো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও খুব প্রিয় মনে হচ্ছে।
আর
তখন এসে ফটোটা তুললো, আমি মাংসটা ছিঁড়ছি তখন ক্যামেরাটা এ করলো।
মামি এরকম কোথায় যাই হোক, বড় করে একটা হাঁকারো
আহ
হয়ে গেছে। দয়া দয়া রিয়ার এখন দয়া হয়েছে।
একটু বোতলটা সরাও না, দেখুক কতটা খাচ্ছ তুমি।
এই যে এতগুলো খেয়েছি, আর এটা সব খেয়েছে সৌরভ, আর ওটা খেয়েছে রিয়া,
না না, ওটাও মামি খেয়েছে, মামি খেয়ে পাশে রেখে দিয়েছে।
এটা খেয়েছে রিয়া, আমি এ খাইনি, এটা এ খেয়েছে, ওটা ওর বাবা খেয়েছে, আমারটা এই রয়েছে।
সবথেকে বেশি আমি খেয়েছি, সবথেকে বেশি আমি খেয়েছি,
ভগবান, এই ভগবান কি করেছি, মনে হয় একাই একটা খাসি খেয়ে এনেছে,
পাহাড় করে ফেলেছে আজকে সাড়ে নটা।
এই কম হয়ে গেছে,
আর ইনি মনে হয় খাসির পেছনটা খেয়েছে।
হ্যাঁ কম হয়ে গেছে একটা।
না অসুখ। হ্যাঁ
আর আর একটা খেয়েছে, পরে বলবো কোনে।
লোক উঠে গেছে অন্য।
এখন না সাড়ে বারোটা বেজে গেছে না
হুম, না বারোটা বা সাড়ে বারোটা বাজতে যায়।
কটা তো তাহলে।
হ্যাঁ, বারোটা দশ বাজে।
হুম, বাবা এটা আবার কোথায় নিয়ে যায়?
বারোটা পঞ্চাশ এখন, মানে একটা বাজতে দশ মিনিট বাকি। আমরা বাড়ি চলে এসেছি, দশ মিনিট আগে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.